হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে বোগেনভেলিয়া গাছের পরিচর্যা। বন্ধুরা, আপনাদের বোগেনভেলিয়া গাছে এখনও যদি ফুল না আসে তবে কি করবেন? আর বাগানে আনা নতুন চারা গাছগুলোর যদি বৃদ্ধি তেমন না হয়, এক্কেবারে থমকে যায়, সেই গাছগুলোর দ্রুত বৃদ্ধি কিভাবে করবেন? চারা গাছ নতুন প্রতিস্থাপনের কতদিন পর থেকে গাছে খাবার দেবেন এবং কেমন খাবার দেবেন যাতে চারা গাছ খুব দ্রুত তার ডালপালা ছাড়তে পারে? এই সমস্ত বিষয়গুলি এই ভিডিওটিতে সুন্দর করে তুলে ধরেছি, তাই স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছ সারা বছরই ফুল দেয় এই গাছ, তবে বর্ষার কটা দিন ফুল ফোটা বন্ধ থাকে, কারণ গাছ তখন তার গ্রোথের দিকে নজর দেয়। যদি আপনারা বাগান করতে ভীষণ পছন্দ করেন কিন্তু হাতে একদম সময় থাকে না বাগান তৈরি করার মতো, তবে প্রথমেই আমি বলবো বাড়িতে কয়েকটা বাগান বিলাসের চারা এনে বাগান করা শুরু করুন, কারণ এই গাছ খুবই সামান্য যত্নে ফুল দিয়ে থাকে আর তেমন রোগ পোকা হয় না বললেই চলে। বোগেনভেলিয়া গাছের কয়েকটি টিপস মেনে পরিচর্যা করলেই গাছ ভরে ফুল পাওয়া সম্ভব। সেই সামান্য টিপসগুলো একে একে শেয়ার করছি, স্কিপ না করে দেখবেন। টিপস নাম্বার 1, বোগেনভেলিয়া গাছ আমরা কোথায় রাখব? কোন জায়গাতে সুটেবল হবে এই গাছ, ব্যালকনি না খোলা ছাদে? এই গাছের গ্রোথ ভালো হবে ও বেশি ফুল আসবে কোন জায়গায় থাকলে? প্রথমেই আমাদের এই গাছের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো এই গাছ বেশি রোদ পছন্দ করে। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন স্থানে বোগেনভেলিয়া গাছ রাখুন। আপনার ব্যালকনিতে যদি 5 থেকে 6 ঘন্টা রোদ না পড়ে, তার থেকে একটু কম সময়, যেমন ধরুন 4 থেকে 5 ঘন্টা যদি ব্যালকনিতে রোদ আসে, তবে সেই স্থানেও এই গাছ রাখতে পারবেন। তবে এর থেকে যদি আরও কম সময় রোদ আসে সেই স্থানে কিন্তু এই গাছ থাকলে ফুল দেবে না। তবে অল্প রোদ আসে, ভিজে স্যাঁতস্যাঁতে জায়গা, এই ধরনের জায়গাতে একদমই এই গাছ রাখবেন না। এই ধরনের জায়গাতে গাছ রাখলে গাছের ফুল তো আসবেই না, গাছের গ্রোথও কিন্তু খুব স্লো হয়ে যাবে। তাই এই গাছ যতটা সম্ভব পারবেন রোদযুক্ত এলাকায় প্রতিস্থাপন করবেন, তাতে খুব তাড়াতাড়ি ফুল যেমন আসবে তেমন গাছের গ্রোথ হবে নজরে আসার মতো। টিপস নাম্বার 2, এই গাছে জল কতটা পরিমাণ আমরা দেব? গাছে ফুল আনার ক্ষেত্রে এবং ফুল আসার পর জল প্রয়োগ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাগান বিলাস গাছে ফুল আনবার সময় আলাদা রকমভাবে জল দিতে হয়, আর গাছে যখন ফুল ভরে থাকে তখন আলাদা রকমভাবে জল দিতে হয়। এবার বলি, আপনার গাছে যদি এখনও ফুল না আসে তবে এই সময় কিভাবে জল দেবেন? গাছে যদি ফুল না আসে তবে মাটিতে জল একেবারে সীমিত পরিমাণ দিতে হবে। গাছে ফুল না আসলে গাছকে ট্রেসের মধ্যে রাখতে হবে। মাটি একেবারে শুকনো হয়ে গেলে, গাছ নেতিয়ে পড়লে তখন কিন্তু দ্বিতীয়বার জল দিতে হবে, তাও কিন্তু সামান্য পরিমাণ। এই পদ্ধতিতে জল দিতে পারলে গাছ কিছুদিনের মধ্যেই ফুলে ভরে যাবে। আর যে সমস্ত গাছে অলরেডি ফুল চলে এসেছে সেই গাছের মাটি এই সময় একেবারে ড্রাই হলে চলবে না। মাটি শুকনো হলে গাছ ঢলে পড়বে, তার সাথে ফুলগুলোও খুব তাড়াতাড়ি ঝরে পড়বে। এই সময় গাছের ফুল বেশি দিন ধরে রাখতে চাইলে মাটিতে ময়েশ্চার মেনটেন করে রাখতে হবে। এবার আসি কতটা পরিমাণ জল দেবেন। যে সমস্ত গাছগুলো ছাদে থাকছে সেই সমস্ত গাছগুলো খুব তাড়াতাড়ি মাটি কিন্তু এই সময় শুকনো হয়ে যাবে, কারণ দিনের বেলা এখন খুব চড়া রোদ থাকছে, রাত্রেবেলা হালকাভাবে ঠান্ডা পড়ছে। সেই জন্য মাটিতে দুবার আপনারা জল দিতে পারেন। তবে ব্যালকনির গাছগুলিতে সরাসরি মাটি যদি রোদ না পায়, যদি মাটিতে ময়েশ্চার ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার জল দেবেন। বলে রাখা ভালো, মাটি উপর দিক থেকে শুকনো হয়ে গেলে তবে কিন্তু দ্বিতীয়বার জল প্রয়োগ করা উচিত বাগান বিলাস গাছগুলোতে। টিপস নাম্বার 3, এই সময় আমরা গাছে কোনো কিছু স্প্রে করতে পারবো কি না। গাছে ফুল থাকা অবস্থায়, মানে এখন এই যে গাছে দেখছেন সম্পূর্ণরূপে ফুল ব্লুমিং হয়ে আছে ফুলগুলো, এই অবস্থায় গাছে কোনো ধরনের ছত্রাকনাশক কিংবা কীটনাশক স্প্রে করা যাবে না। তাছাড়াও গাছে পিজিআর কিংবা 0050 কোনো কিছুই এই সময় স্প্রে করা যাবে না। যা করার গাছে ফুল আসার আগে করে ফেলতে হবে। গাছে ফুল ফুটে গেলে স্প্রে জাতীয় জিনিস সম্পূর্ণ বন্ধ থাকবে। ফুল থাকা অবস্থায় গাছে এইসব স্প্রে করলে ফুল দীর্ঘস্থায়ী হবে না। তবে যেসব গাছে এখনও ফুল আসেনি সেই গাছগুলোতে এই সময় NPK 0050 5 দিন গ্যাপে 3 বার দিয়ে দেখুন, 15 দিনের মধ্যে গাছ ফুলে ভরে যাবে। এই 0050 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে আর তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম দিয়ে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। আর যদি খুব প্রয়োজন হয় তবে জৈব কীটনাশক কিংবা ছত্রাকনাশক ফুলফুটা গাছে স্প্রে করা যাবে। রাসায়নিক কীটনাশক ও ছত্রাকনাশক এই সময় একেবারেই চলবে না। গাছে পোকা থাকলে কিন্তু আপনারা এই সময় জৈব কীটনাশক দেবেন। টিপস নাম্বার 4, এই সময় যে গাছগুলোতে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই গাছের ডগা আপনারা এইভাবে পিঞ্চ করে দেবেন, অর্থাৎ যেটাকে বলছি আমি টিপ প্রুনিং। এই টিপ প্রুনিং করলে খুব তাড়াতাড়ি কিন্তু ব্রাঞ্চ আসবে গাছগুলোতে, কারণ এই সময় হালকা হালকা শীত পড়েছে এবং ওয়েদারটাও বেশ সুন্দর আছে, তাই জন্য এই টিপ প্রুনিং সেরে ফেলতে পারলেই গাছে কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে। এই গাছটিতে আমি বেশ কিছুদিন আগে এইভাবেই টিপ প্রুনিং করেছিলাম, তার কিছুদিনের মধ্যেই দেখুন গাছটিতে কিন্তু ফুলে ভরে গেছে। গাছটিতে যতগুলো নতুন ব্রাঞ্চ আসছে সবগুলোই কিন্তু ফুল সমেত আসছে। তাই এই সময় যে সমস্ত গাছগুলোতে এখনও ফুল আসেনি তাড়াতাড়ি ফুল আনার জন্য আমাদেরকে টিপ প্রুনিং করতেই হবে। তবে এই সময় একেবারে হার্ড প্রুনিং করা চলবে না।
হার্ড প্রুনিং করলে গাছ অনেকটা ট্রেসের মধ্যে চলে যাবে, তাই নতুন ব্রাঞ্চ আনতে অনেকটাই দেরি হবে এবং গাছে ফুল ফুটতেও কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তাই এই সময় ডগার দিকের ব্রাঞ্চগুলো আমরা টিপ প্রুনিং করে দেব। টিপ প্রুনিং করার কিছুদিনের মধ্যেই এইভাবে নতুন নতুন ব্রাঞ্চ একেবারে ফুল সমেত নিয়ে হাজির হবে। টিপস নাম্বার 5, আমার এই গাছটি এই কদিন আগেই প্রতিস্থাপন করা, এটির আইডি হলো ব্রিজা পিচ। এই গাছটিকে আমি নতুন মাটি তৈরি করে প্রতিস্থাপন করেছিলাম নার্সারি থেকে কিনে আনার পর। এরপর কিন্তু এই গাছটিতে আমি 20 দিনের মতো কোনো খাবার প্রয়োগ করিনি। 50% বেলে দোআঁশ মাটি ও 50% গোবর সার দিয়ে গাছটিকে আমি 6 ইঞ্চি প্লাস্টিকের টবে ভালোভাবে ড্রেনেজ ব্যবস্থা করে বসিয়েছিলাম। এরপর দেখুন গাছটিতে কিন্তু ছোট্ট ছোট্ট কুঁড়ি আসতে শুরু করেছে। এই সময় কিন্তু গাছটির একটি ভারী খাবারের প্রয়োজন, আর গাছটির দ্রুত বৃদ্ধির জন্যও খাবারের প্রয়োজন। তাই এই সময় গাছটিতে আমি একটি খাবার প্রয়োগ করব। যে সমস্ত বন্ধুদের গাছ এখনও পর্যন্ত কোনো বৃদ্ধি নেই, গাছে তেমন ফুল আসছে না, তারা এই সময় কিন্তু এই খাবারটা প্রয়োগ করে দেখতে পারেন। গাছটিতে খাবার প্রয়োগ করব বলে গাছটির মাটি আমি একেবারে শুকনো করে নিয়েছি, কারণ ভেজা মাটিতে খাবার প্রয়োগ করলে গাছ খুব তাড়াতাড়ি নিতে পারে না। তাই গাছটাকে আমি জল না দিয়ে একটু শুকনো করে রেখেছি যাতে মাটিটা ভালোভাবে কোপানো যায়। গাছে খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই গাছের গোড়ার মাটি নিড়ানি দিয়ে ভালো করে খুঁচিয়ে নিতে হবে যাতে গাছ তার খাবারটা খুব তাড়াতাড়ি নিতে পারে। আর এইভাবে মাটি হালকা করে নিতে হবে আমাদেরকে 15 দিন অন্তর। গাছটির গ্রাফটিং টেপ আমি এখনও খুলিনি, কারণ গাছটা এখন খুবই ছোট এবং নতুন, তাই জন্য গাছটা ভালোভাবে আগে সেট হয়ে যাক, তারপরেতে আমি গ্রাফটিং টেপটা খুলে দেব। গাছটাকে ভালো করে উপর দিকে বেঁধে সাপোর্ট দিয়ে একটা শেপ দেওয়ার চেষ্টা করব। এখানে আমি খাবার হিসেবে বেশ কয়েকটা উপাদান নিয়ে নিয়েছি, যেখানে প্রথমেই আছে এক মুঠো পরিমাণ মিক্স জৈব খাবার, এতে সমস্ত ধরনের জৈব উপাদান আছে। তার সাথে নিয়েছি হাফ চামচের মতো সিউইড, হাফ চামচ আছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, আর হাফ চামচ নিয়েছি আমি এখানে মাইক্রোরাইজা। এই চারটে উপাদান আমি এই সময় গাছে প্রয়োগ করব গাছটি বৃদ্ধির জন্য। আর তার সাথে নিয়েছি আমি হাফ চামচের মতো ট্রাইকোডার্মা ভিরিডি। এটি একটি জৈব ছত্রাক যা মাটিতে উপকারী ছত্রাকের পরিমাণ বাড়িয়ে ক্ষতিকারক ছত্রাক ও ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ও শেকড়কে সুস্থ রাখে। ছোট চারা গাছের প্রথমে আমরা যদি শেকড় সুগঠিত করতে পারি তাহলেই গাছের দ্রুত বৃদ্ধি হবে। গাছ শেকড়ের সাহায্যে মাটি থেকে খাবার সংগ্রহ করে, তাই শেকড় মজবুত করলেই মাটির সমস্ত খাবারই গাছ নিতে পারবে। আর শেকড় বৃদ্ধির জন্য নিয়েছি মাইক্রোরাইজা। এটি একটি অণুজীব যা মাটিতে থেকে গাছের শেকড় মজবুত করে। এটি রোদের সময় একেবারেই ব্যবহার করবেন না, রোদে এদের কার্যকারিতা কমে যায়। তাই দিনে ব্যবহার করলেও গাছটিকে ছাওয়ায় রাখবেন একদিন, তারপর রোদে দেবেন। আর সিউইডে আছে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস যা গাছের দ্রুত বৃদ্ধিতে অত্যন্ত ইম্পর্টেন্ট।
এপসম সল্ট গাছকে রাখবে সবুজ ও প্রাণবন্ত, গাছের ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে গাছের খাবার সংগ্রহে সহায়তা করবে। তাছাড়া যে আমি মিক্স জৈব ফার্টিলাইজারটা নিয়েছি তাতে আছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, বিভিন্ন এই ধরনের জৈব খাবার যেমন সর্ষের খোল, নিমখোল সমস্তটাই আগে থেকে তৈরি করে খাবারটা ডিকম্পোস্ট করে রেখেছিলাম। খাবার প্রয়োগ হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে দু মুঠো পরিমাণের মতো পুরনো গোবর সার ব্যবহার করছি। এটা একটা আস্তর লেয়ার দিয়ে দিচ্ছি। গোবর সারে আছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস ও নাইট্রোজেন, যেটা গাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে। এই গোবর সার প্রয়োগের পরই কিন্তু আমি উপর দিক থেকে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। গাছের ড্রেনেজ সিস্টেম দেখুন, জল দেওয়ার সাথে সাথেই ড্রেন আউট হয়ে যাচ্ছে। এই ধরনের মাটিতে যদি বাগান বিলাস বসাতে পারেন তবে খুব তাড়াতাড়ি কিন্তু গাছের বৃদ্ধি হবে। আর এই ধরনের সেন্সিটিভ গ্রাফটিং গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এই ধরনের ড্রেনেজ ব্যবস্থা করলেই। গাছটিকে সুন্দর করে শেপ দেওয়ার জন্য আমি চারদিকে চারটি লাঠি পুঁতে দিয়ে একটি রিং পরিয়ে দিয়েছি, যাতে গাছটি বেশ সুন্দর গোল একটা শেপে আসে। এই ধরনের গাছ যদি ছোট থেকে ভালো করে শেপ নেওয়া যায় তবেই পরবর্তীকালে ফুল হলে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।